আসসালামু আলাইকুম। এখন ফসলের সিজন প্রায় শেষের দিকে। এই সিজনের শেষে আমাদের কিছু পাট এবং পেঁয়াজ ছিল, যেটা বিক্রি করার জন্য আজকে হাটে গিয়েছিলাম। হাটে আমার তেমন একটা যাওয়া হয় না, এর কারণ হচ্ছে ব্যস্ত থাকার কারণে আমি হাটে যাইতে পারি না। তবে মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করি, যাতে করে ফসলের কোনটার কোন দাম আছে এটা জানতে পারি। এইটা জানার জন্য আমার মাঝে মাঝে যাইতে হয়। তো একটা বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে আগের ভিডিওতে প্রশ্ন করছিলেন যে আপনাদের জেনারেটরে 1 লিটার পেট্রোলে কতক্ষণ চলে। তো এইটা মূলত হচ্ছে 1.5 ঘন্টার মতো চলে। তারপরেও এটা ডিপেন্ড করে হচ্ছে এটাতে আপনি কেমন লোড দিচ্ছেন। তো আমরা গুটি পেঁয়াজগুলোকে আগে আলাদা করে নিচ্ছি। গুটি পেঁয়াজ অনেকেই চিনে থাকবেন, এই পেঁয়াজ থেকেই পরবর্তীতে বড় বড় পেঁয়াজ হয়। মানে এখন সিজন হচ্ছে এই গুটি পেঁয়াজ লাগানোর। এগুলাকে যদি এখন মাটিতে লাগিয়ে দেওয়া হয়, এই পেঁয়াজগুলোই পরবর্তীতে একটার গোড়া দিয়ে 4-5টা পেঁয়াজ হয় এবং পরবর্তীতে কয়েকদিন পরে আপনারা এই পেঁয়াজগুলোই বাজারে দেখতে পাবেন। এর পাশাপাশি আমাদের যে পাটগুলা ছিল, এই পাটগুলো আমরা বিক্রি করতে পারি না, আমরা অল্প কিছু পাট পাইছিলাম, এই পাটগুলোই আমরা আজকে বিক্রি করে দিব, কারণ সিজন যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমরা পাট রেখে আর কি করবো। তো পাট এবং গুটি পেঁয়াজের সাথে সাথে আমাদের বড় কিছু পেঁয়াজ ছিল, মানে খাবার পেঁয়াজ বাদে আমরা বেশ কিছু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজগুলোকে আমরা বিক্রি করে দিব আজকে। তো এর পরিমাণও খুবই সামান্য আর কি। তো এটা বিক্রি করার কারণ হচ্ছে ঘরে যদি এভাবে রেখে দেওয়া হয় তো এটা পচে যাবে আর কি, এই কারণে আমরা বিক্রি করে দিব ইনশাআল্লাহ। তো আমরা পাটগুলাকে নিয়ে যাচ্ছিলাম হাটে। হাটে যাওয়ার পরে একেবারে প্রথম যে দোকানে আমরা গেছিলাম, আমাদের মানে বিষয়টা এরকমই থাকে যে দোকানে প্রথম যাবো ওই দোকানে বিক্রি করে দিব আর কি। তো প্রথমে এক দোকানে যেয়ে তারপর আমরা পাটগুলাকে দেখায় তারপর ওনাদেরকে মোটামুটি ওনাদের যতটুকু পছন্দ হওয়ার দাম দস্তুর ঠিক করার পরে পাটগুলো ওনাদের কাছে বিক্রি করে দিলাম। তো আমরা ওনাদের কাছে পাটগুলা বিক্রি করছি হচ্ছে ৮,৪০০ টাকা। তো টাকাগুলো ওনাদের থেকে নিয়ে গুনে তারপরে দেখে টেকে সুন্দর করে আমরা এখন চলে যাব হচ্ছে পেঁয়াজের হাটে। তো এই সাইড থেকে হচ্ছে মূলত পাট বিক্রি শুরু হয়, এখানে পাট বিক্রি করা হয় এবং অন্য আর এক সাইডে হচ্ছে পেঁয়াজ বিক্রি করে। তো ওই পেঁয়াজের হাটে আপনাদেরকে নিয়ে যাব। একটা বিষয় আপনাদেরকে বলি, হাটে যাওয়ার যে একটা আনন্দ আছে সেটা আসলে অনেকে বুঝেন না। এর কারণ হচ্ছে যে ছোটবেলা থেকে আমরা এগুলো দেখে আসছি। ছোটবেলা আব্বার সাথে হচ্ছে যে হাটে যাইতাম, আব্বা পাট নিয়ে যাইতো, আব্বার সাথে হাটে যাইতাম। এবং হাটে যাওয়ার পরে সব থেকে যেটা মানে ইন্টারেস্টিং ব্যাপার ছিল সেটা হচ্ছে যে দই এবং ইলিশ মাছ এইটা থাকতোই। পাট বিক্রি করার পরে দই এবং চিরা দিয়ে খাওয়ানো হইতো, এরপর হচ্ছে ইলিশ মাছ কিনে বাড়ি আসতাম। তো এইটা ছোটবেলা থেকেই দেখে দেখে অভ্যস্ত। এখন তো আব্বা খুব কম যায়, আমরাই যাই। আগের মতো এখন আর এরকম হয় না, কারণ বাড়ি থেকে আমরা বিক্রি করে দিই, বাড়ি থেকে এসে ফসল যেগুলো থাকে সেগুলো নিয়ে যায় আর কি, হাটে তেমন একটা যাওয়া হয় না। তো যাই হোক, আমাদের সব কার্যক্রম শেষ করার পরে পাট পেঁয়াজ সবকিছু বিক্রি করার শেষে আমরা যাব হচ্ছে ইলিশ মাছ কেনার জন্য। তো আমাদের বাজারে যাওয়ার পর যেটা দেখলাম যে এখানে বড় কোনো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, সব ইলিশ মাছগুলো হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ, মানে এক বিঘত হবে এরকম ইলিশ মাছ। তো যাই হোক, ইলিশ মাছ যেহেতু পাই নাই একটু মনটা খারাপ, কিন্তু খাওয়া দাওয়া তো করা লাগবে। সকালের নাস্তা আমরা কেউই করে আসিনি। তো 4-5 জন আমরা গেছিলাম বিক্রি করার জন্য, মূলত আমরা সবাই হচ্ছে সকালে না খেয়ে গেছি। তো বাজারে যেয়ে নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে যেহেতু পাট বিক্রি করছি সবাইকে তো দই খাওয়াইতেই হবে। তো সকাল সকাল আমরা ভুনা খিচুড়ি এবং ডিম খাওয়ার পরে আমরা চলে গেছি হচ্ছে যে মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টি বলতে মূলত হচ্ছে দই, এবং দইয়ের পাশাপাশি হচ্ছে অন্যান্য মিষ্টি তো আছেই। তো ওরা বলতেছিল রসমালাই খাবে, তো এর সাথে আমি যুক্ত করছি হচ্ছে ওই যে অন্য অন্য ধরনের মিষ্টিগুলা। তো ওই মিষ্টিগুলা নেওয়ার পরে এক খুঁটি দই বাড়িতে নিয়ে যেতে হবে। তো আমরা দইও নিয়ে নিলাম এখান থেকে। এর পরবর্তীতে আমাদের গন্তব্য হচ্ছে ইলিশ মাছ কেনার জন্য যাইতে হবে। তো ইলিশ মাছ কেনার জন্য যেহেতু আমাদের বাজারে আমরা ইলিশ মাছ পাই নাই, তাই আমরা অন্য একটা বাজারে যাব, সেখান থেকে ইলিশ মাছ কেনার চেষ্টা করবো যে দেখি বড় ইলিশ মাছ পাওয়া যায় কিনা। যেহেতু বাড়ি থেকে বলে আসছি পাট পেঁয়াজ বিক্রি করতে যাচ্ছি, সেহেতু ইলিশ মাছ নিয়েই যাইতে হবে। যেহেতু পাট বিক্রি করবো আর ইলিশ মাছ নেবো না, এটা তো হইতে পারে না। তো আলহামদুলিল্লাহ এখানে এসে বড় ইলিশ মাছ আমরা পাইছি। দুইটা ইলিশ মাছ নেওয়ার চেষ্টা করলাম, সেটা হচ্ছে যে প্রায় 1 কেজি সাইজের 1300 টাকা করে ওনারা আমাদের থেকে নিল, 13 13 2600 টাকা দুইটা ইলিশ আর কি। তো এটা নিয়ে নিচ্ছিলাম এখান থেকে। আর ওনাদেরকে টাকা দেওয়ার সময় একটা জিনিস চিন্তা করতেছিলাম যে পাট পেঁয়াজ যা বিক্রি করছিলাম টাকা পয়সা তো সব এখানেই শেষ করে দিচ্ছি, বাড়িতে যে কি বলবো। যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের বেচা বিক্রি মোটামুটি শেষ, বাজার করা মোটামুটি এখন শেষ। এখন আমাদের গন্তব্য হচ্ছে বাড়ির দিকে যাব। তো আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনাদের কোয়েল পাখিগুলোর কি অবস্থা। আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো এখন ডিম পারে, যদি আমি সময়ের অভাবে ভিডিও দিতে পারতেছি না, ইনশাআল্লাহ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কোয়েল পাখি আলহামদুলিল্লাহ এখন অনেকগুলা করে ডিম পাড়া দিছে। এর পাশাপাশি আমাদের ছাগল কেনার কাজও প্রায় অনেকটাই আমরা আগাই ফেলছি আর কি, যদিও আমাদের সময়ের অভাবে ভিডিওগুলো দিতে পারি না, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আমি আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।